আমাদের ছেলেমেয়ে এখানে লেখাপড়া করবে, আগ্রহটা আমাদের হওয়া উচিত ছিল। এরা তো অনেক দূর থেকে কষ্ট করে পয়সা খরচ করে আসতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ছেলেমেয়েদের শিক্ষা দেওয়ার জন্য, তারা উৎসাহিত করার জন্য শুধু তাদের পয়সা দিয়ে এটা সম্ভব হবে না। এই সব প্রতিষ্ঠান কি এরা চালাইতে পারবে? এইভাবে পিতামাতার ধন সম্পদ জমি জমা বিক্রি করে দিলেও হবে না। আমাদের ছেলেমেয়ে এখানে লেখাপড়া করবে, আগ্রহটা আমাদের হওয়া উচিত ছিল। এরা তো অনেক দূর থেকে কষ্ট করে পয়সা খরচ করে আসতেছেন। এরকম অনেক অভিভাবক আছে যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে না, কিন্তু তার ছেলে ছেলে মেয়ে তারা তো লেখাপড়া করতেছে। এটা তো আগ্রহ থাকতে থাকতে হবে। আমার নাতি নাতিন প্রতি তারা লেখাপড়া করবে এই প্রতিষ্ঠানে। এখানে প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছে, ইনশাআল্লাহ আরো একটা বড় আকার ধারণ করতে পারে, এটা বিশ্বাস রাখতে হবে। গ্রামবাসীরা আপনাদের খুব, আমার মনে খুব কষ্ট লাগলো, দুঃখ লাগলো। এখানে ওরা মনে করছে দায়বদ্ধতা বোধহয় শুধু আমারই, এই কিভাবে চালায় চালাও, এইটা কিন্তু ভুল ধারণা। যাই হোক, আমি পরবর্তীতে তাদেরকে সেইভাবে আহ্বান জানাবো, বলবো আপনাদের বিষয়টা, আপনারাও তো অনেক দূর থেকে এসেছেন আমাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমত স্বরূপ, আল্লাহর রহমত হিসেবে আপনাদেরকেও পাঠাইছে। আপনারা এই প্রতিষ্ঠান এখানে গড়ে তোলার জন্য নিজের পয়সা খরচ করে, নিজের বাবার অর্থ নষ্ট করে এখানে আসতেছেন, কি উদ্দেশ্যে? পরকাল, যে পরকালে আল্লাহ আপনারা বিশেষ কিছু পাবেন। দুনিয়ার সম্পদ ক্ষণস্থায়ী, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, মরে গেলে কি নিয়ে যাবেন এটা ভাবতে হবে। আপনারা এই কার্যক্রম চালু যেহেতু করেছেন, ভেঙে পড়বেন না। আল্লাহর পক্ষ থেকে এর যা যা আসবেই এবং আল্লাহর রহমত বরকত আসবেই, আসবেই, আসবে। সরকারি অনুদানে স্কুল শিক্ষা প্রতিষ্ঠান চলে কতগুলো, সরকারি বেতন নির্ধারিতভাবে দেয় বলে, কিন্তু মাদ্রাসাগুলো ব্যক্তিগত অর্থ দিয়ে চলে। কি বন্ধ হয়েছে? ওখানে তো সরকার টাকা দেয় না, বেতন দেয় না। যাই হোক, এটা আল্লাহর ঘর, এটা হবেই ইনশাল্লাহ হবেই। এই শিক্ষা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে দান করবে যে মোর ছেলে পড়াশো এই জন্য নয়। আমি বলছি যে আমার কোনো ছেলে মেয়েই পড়ে না, আমি দান করবো এখানে কোরআন আর আলো প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের আলোয় আলোকিত হওয়ার জন্য সহযোগিতা করব। আমরা তো মাদ্রাসায় দান করি, মসজিদে দান করি, বিভিন্ন জায়গায়, কিন্তু না সবের আশায়। তাই এখানে দান করলে তো সব পাবেন।